আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my channel. This is Ataullah Akram, a graphics and UI UX designer. অনেকদিন পরে আবারও উপস্থিত হলাম। গত ক্লাসে আমরা ফিগমার যে টুলগুলো শিখেছিলাম ওই টুলগুলো দিয়ে মোবাইল অ্যাপে কয়েকটা স্ক্রিন ডিজাইন করেছি। আজকের ক্লাসে আমরা যে স্ক্রিনগুলো ডিজাইন করেছিলাম এগুলাকে নিয়ে আমরা লেয়ার ম্যানেজমেন্টটা শিখব। বেসিক্যালি লেয়ার ম্যানেজমেন্টটা যদি আপনি বুঝেন এবং আপনার ডিজাইনের মধ্যে যদি লেয়ারগুলোকে খুবই অর্গানাইজ হতে রাখেন, তখন আপনার ডিজাইনটা দেখতে সুন্দর দেখা যায় এবং ডেভেলপার বলেন বা ক্লায়েন্ট বলেন, আমরা যখন ফাইলটা হ্যান্ড ওভার করব তখন তারা খুবই সহজে ইজি ওয়েতে তারা এই জিনিসগুলো বুঝতে পারবে যে কোনটা কোন স্ক্রিন, কোনটা কোন সেকশনের মধ্যে আছে। ঠিক আছে। সো আমরা যদি লেয়ারের জন্য প্রথমে বাম পাশে যদি আসি, এখানে লেয়ার দেখা যাবে, আমার সব লেয়ারগুলো এখানে থাকবে। লেয়ারের মধ্যে আপনি যতগুলো অবজেক্ট নিচ্ছেন, সেটা ফ্রেম হোক বা সেকশন হোক, সবগুলো কিন্তু এখানে শো করবে। ঠিক আছে। শুরুতে দেখেন আমরা এখানে তিনটে স্ক্রিন নিয়েছি, onboarding screen, log in screen, verify screen. হ্যাঁ, দেখেন আমাদের এগুলো সবগুলো কিন্তু জাস্ট এমনি র্যান্ডমলি নেওয়া, কোনোটার মধ্যে রিনেম করা নাই বা লেয়ারটাকে অর্গানাইজ ওয়েতে সাজানো নাই। ঠিক আছে। সো আমরা যখন ডিজাইন কমপ্লিট করব তখন আমরা লেয়ারটাকে প্রত্যেকটা ফ্রেম অনুযায়ী বা স্ক্রিন অনুযায়ী আমরা লেয়ারগুলোকে সাজাই দিব এবং গোছায় রাখবো, রিনেম করে রাখবো, যাতে করে ডেভেলপার সে যখন স্ক্রিনে আসবে বা আপনার এই ফিগমা ফাইলে আসবে, প্রত্যেকটা স্ক্রিনকে বা প্রত্যেকটা সেকশনকে সে যাতে আলাদা আলাদা করে বুঝতে পারে। ওকে, সো এটা আমাদের অনবোর্ডিং স্ক্রিন, আমরা রিনেম করে রেখেছি। আপনি কয়েকটা জিনিসের এখান থেকে রিনেম করতে পারবেন। এক ফ্রেমের আপনি এখান থেকে রিনেম চাইলে করতে পারবেন। দ্বিতীয়ত সেকশন, ফ্রেমের আন্ডার যে সেকশনটা আছে, আমরা সেকশন টুল নিয়ে আলোচনা করেছিলাম যখন ফ্রেম টুলটা আমাদের গিয়েছে। আপনি যদি ওই ক্লাসটা মিস করে থাকেন অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনি এই জিনিসগুলো ইজিলি বুঝতে পারবেন। তো ফ্রেমটা হচ্ছে যে আপনি যখন কোনো একটা ফ্রেম নেবেন তখন এই ফ্রেমের মধ্যে এখান থেকে আপনি নেম ক্রিয়েট করতে পারবেন। ওকে, আর বাকি অন্যান্য যে অবজেক্টগুলো বা লেয়ারগুলো থাকে সেগুলোকে আপনি লেয়ার প্যানেল থেকে রিনেম করতে হবে। ওকে, সো এটা হচ্ছে আমার অনবোর্ডিং স্ক্রিন। অনবোর্ডিং স্ক্রিনের মধ্যে আমরা যদি আসি, এটা হচ্ছে যে আমাদের ইলাস্ট্রেশন। ইলাস্ট্রেশনটা আমরা নাম দিতে পারি ইলাস্ট্রেশন দিয়ে, ইলাস্ট্রেশন। এটা হচ্ছে আমাদের কন্টেন্ট। ওকে, দেন এরপর আমরা এই তিনটাকে ধরে অটো লেআউট করতে পারি অথবা গ্রুপ করতে পারি। আপাতত যেহেতু আমাদের অটো লেআউটের ক্লাস যায় নেই, সো আমরা এগুলোকে ধরে গ্রুপ করে ফেলবো, যেখান থেকে গ্রুপ। ওকে, তখন আমাদের এটা পুরোটা গ্রুপ হয়ে যাবে। তো গ্রুপ করার পর আমরা এটাকে নাম দিয়ে দিচ্ছি মেইন কন্টেনার। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের মেইন কন্টেন্ট। ঠিক আছে। নর্মালি এগুলো হয় কি, আমরা যখন ফুল স্ক্রিনটা কমপ্লিট করি লাস্টে আমরা এটা সবগুলোকে অটো লেআউট করে দেই। সো আমরা যেহেতু অটো লেআউটের ক্লাসটা করে নিই, সো আমরা আপাতত গ্রুপ দিয়ে করতেছি। ঠিক আছে, এটা হচ্ছে আমার অনবোর্ডিং স্ক্রিন। সেমভাবে এটা হচ্ছে আমার লগ ইন। লগ ইনের মধ্যে আমার প্রত্যেকটা সেকশনকে আমি গ্রুপ করে রাখবো।
এটা হচ্ছে যে আমার ফোন, এটা পাসওয়ার্ড, ঠিক আছে। এটা হচ্ছে আমার CTA, log in CTA, log in বাটনও দিতে পারি আমরা, সমস্যা নেই। এগুলাকে সবগুলোকে ধরে একসাথে গ্রুপ। তারপরে এটা হচ্ছে যে আমাদের সোশ্যাল, যেহেতু আমরা সোশ্যাল দিয়ে করেছিলাম, এগুলো সবগুলোকে ধরে আবার গ্রুপ করে দিচ্ছি। দেন এটা হচ্ছে সেমভাবে মেন কন্টেনার, ঠিক আছে। তাহলে আমাদের মূল কন্টেন্ট হচ্ছে যে এটা, এটার সাথে আচ্ছা মেইন কন্টেন্টের ভিতরে এটাও যাবে আমাদের, যে হ্যাঁ না, দেন লগ ইন স্ক্রিনের ভিতরে এটা হচ্ছে আমার মেইন কন্টেন্ট। ওকে, সেমভাবে ভেরিফাইটাকেও আমি ভেরিফাই করে নিচ্ছি। এখানে তো আমাদের জাস্ট তিনটে স্ক্রিন, এই জন্য আমরা এখানে সেকশন ইউজ করি নাই। যখন আমরা অনেকগুলা স্ক্রিন নিয়ে কাজ করি অথবা একটা ফুল প্রজেক্টের কাজ করি, তখন আমরা কিন্তু এই স্ক্রিনগুলোকে সেকশনের মধ্যে অর্গানাইজ হতে রেখে দিই। সো আমি একটা আপনাদেরকে রিয়েল প্রজেক্ট দেখাই, লেয়ার ম্যানেজমেন্টগুলো কীভাবে করা হয়েছে। দেখেন, এটা আমাদের একটা ই কমার্সের উপর একটা প্রজেক্ট। বেসিক্যালি আমরা যখন কোনো প্রজেক্ট কমপ্লিট করি তখন আমাদেরকে এইভাবে ফুললি অর্গানাইজ হইতে করে দিতে হয়। দেখেন এখানে আসলে প্রত্যেকটা আপনি সেকশনকে দেখতে পারবেন। এই যে স্প্ল্যাশ স্ক্রিন, এটা হচ্ছে আপনার সাইন ইন সাইন আপ, যে প্রত্যেকটা কিন্তু আপনার স্ক্রিনগুলো অর্গানাইজ হইতে করা, ঠিক আছে। এবং প্রত্যেকটা স্ক্রিনের মধ্যে, যেমন আমি যদি সাইন ইন সাইন আপের মধ্যে যাই, দেখেন এখানে প্রত্যেকটা স্ক্রিন দেখা যাচ্ছে যেগুলো আমার ফ্রেম আকারে দেখাচ্ছে। সেমভাবে আমি যখন হোমে যাব তখন আমার হোমের মধ্যে সব স্ক্রিনগুলো দেখাবে, ঠিক আছে। আবার সেমভাবে আপনি যখন হোমের স্ক্রিনের মধ্যে যাবেন তখন আপনার হোম স্ক্রিনের মধ্যে মেন কন্টেনার, মেন কন্টেনারের ভিতরে আপনার হেডার থাকে, অফার কন্টেনার থাকে, ন্যাপবার থাকে, প্রত্যেকটা এখানে আলাদা আলাদা শো করবে, ঠিক আছে। সি মেন কন্টেনার মূলত যে পেজের মধ্যে আমরা ওই সময় করলাম না এখানে যে প্রত্যেকটা স্ক্রিনের আন্ডারে মেন কন্টেনার, সেমভাবে এখানে যে কন্টেনারের ভিতরে আপনার বাকি স্ক্রিনগুলো প্রত্যেকটা অটো লেআউট করে অর্গানাইজ হয়ে করা আছে। ওকে, এভাবে আমরা লেয়ারগুলো ম্যানেজ করে রাখি। সেমভাবে আমরা যদি পেজের মধ্যে যাই, উপরে একটু যদি আসি, আমাদের থাম্বনেলের মধ্যে এটা দুইটা ভার্সনে করা, একটা লাইট মোড একটা ডার্ক মোড। এই যে এটা হচ্ছে আমার থাম্বনেলের মধ্যে, তারপর এটা হচ্ছে যে লাইট মোড, এটা ডার্ক মোড। ডার্ক মোডটাও সেমভাবে এইভাবে সাজানো আছে। লাইট মোডটাও একদম সেম ওয়েতে সাজানো আছে, প্রত্যেকটা স্ক্রিন আলাদা আলাদা করে সুন্দর করে গুছানো। এটা হচ্ছে স্টাইল। স্টাইল হচ্ছে যে আমরা যখন কম্পোনেন্ট ক্রিয়েট করি বা কোনো স্টাইল ক্রিয়েট করে রাখি তখন এগুলো এখানে থাকে আমাদের স্টাইল গাইডের মধ্যে। এরপরে এইভাবে আপনি আপনার প্রত্যেকটা জিনিস পেজ আকারে আলাদা করে সাজিয়ে রাখতে পারেন। সো আজকের ক্লাসে আমরা লেয়ার ম্যানেজমেন্টটা দেখলাম। Layer management যত সুন্দর করে আপনার লেয়ারগুলো গুছাইতে পারবেন এবং আপনার স্ক্রিনগুলোকে সাজায় রিনেম করে রাখতে পারবেন, তত বেশি আপনার ডিজাইনটা ওয়েল অর্গানাইজ ওয়ে দেখাবে এবং ডেভেলপারদের জন্য বা ক্লায়েন্টের জন্য এই জিনিসটা বুঝতে অনেক বেশি সহজ হবে। ঠিক আছে, সো আজকের জন্য এতটুকুই। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। এই ক্লাসটা আপনার কাছে কেমন লাগছে জানাবেন। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।